আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আজকে দেখাবো আমার টমেটো গাছে রোগের আক্রমণ। গাছগুলো ডলে পড়তেছে, অনেকগুলো গাছ ডলে পড়ছে। একটা কয়েকগুলো গাছ আমি উঠে উঠে হালাই দিছি। এই যে এখান থেকে একটা উঠেছি, এই আরেকটা ডলে পড়ছে। এই যে টমেটো সহ অনেক বড় বড় টমেটো, এই গাছগুলো ডলে পড়তেছে। অনেক কষ্ট করে গাছগুলোকে বড় করছি, এখন গাছগুলো ডলে পড়ে মারা যাইতেছে। এই যে আরেকটা, এখানেও আছে, এই যে এই যে একটা ডলে পড়ছে, এই যে দেখতেছেন পুরো গাছ ডলে পড়ছে। আসলে খারাপ লাগে এই জিনিসটাই, অনেক কষ্ট করে কৃষকরা কাজ করার পরেও গাছ ফসল বাঁচাতে না পারাটাই সেটা বড় কষ্টের। দেখেন গাছের টমেটোগুলো সহ গাছগুলো ডলে পড়তেছে। যে একটা গাছ ডলে পড়ছে।